মা বলেছে বাড়ির প্রতি আগিনা একটুকু ফেলে রাখা যাবে না।
আচ্ছা,
এটা মা বলেছে।
আচ্ছা।
হ্যাঁ।
এটার নাম কি? নাঙ্গলি। আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতোই আজকে আসছি কৃষি ক্ষেতে, শস্য ক্ষেতে। সেখানে এক কৃষক ভাই আছে, উনি তার কি করতেছে তার জমিতে সেটা আমরা দেখব এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
এই যে সবজি লাগাবো, মাটি চাষ করতেছি। হ্যাঁ, ঘাস টাস বাঁচতেছি।
সবজি লাগাবেন? আসলে এখানে কি কি সবজি লাগাবেন?
এখানে মনে করেন যে কয়েকটা বেগুন গাছ, হ্যাঁ, মূলো, হ্যাঁ, পাতাকপির গাছ একটু লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এটা পুরোটা এভাবে পরিষ্কার করে, হ্যাঁ
পরিষ্কার করে মাটিটা চাষ করে বেড করে ফেলাবো।
হ্যাঁ, আচ্ছা। তাহলে আপনি কি এটা এটা কি কয় চার ধরনের শাক লাগাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4-5 ধরনের শাক লাগাবো।
কি কি শাক লাগাবেন একটু আবার বলেন দেখি।
এখানে বলবো আমি লাউ শাক, মূলা শাক,
লাউ শাক, মূলা শাক,
বেগুন, তারপর কয়েকটা পেঁপের গাছ,
আচ্ছা,
সাইড দিয়ে পেঁপের গাছ লাগিয়ে দিব।
ও আচ্ছা। আপনার তো ভালোই প্ল্যানিং, একই জমিতে অনেক কয়েক ধরনের সবজি চাষাবাদ করার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি কম, তা কী করা যায় আর কি।
হ্যাঁ, যাদের
মা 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 বলেছে বাড়ির প্রতি আগিনা একটুকু ফেলে রাখা যাবে না, এটা মা বলেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আমাদের জমিকে যদি প্রপার কাজে লাগাইতে,
হ্যাঁ, পরিচালনা পারি তাহলে আমার মনে করো যে আমি দুই ফ্যামিলি খেয়ে যদি একটু বিক্রি করতে পারি, আমার জন্য লাভবান না।
হুম হুম, হ্যাঁ তা তো অবশ্যই। এটার নাম কি?
এটা হচ্ছে নাঙ্গলি।
নাঙ্গলি। এটা আসলে কি এই এই কাজে ব্যবহৃত হয় না আর কাজে ব্যবহৃত হয়?
এটাই রসুন গাড়া থেকে শুরু করে, হ্যাঁ, যে কোনো ক্ষেত গাড়া থেকে শুরু করে কাজে ব্যবহার হয়।
আচ্ছা, যেখানে আসলে ট্রাক্টর বা অন্য কোনো কিছু পাওয়ার টিলার যাওয়া সম্ভব না, সেটা এই
হুম, হ্যাঁ হ্যাঁ, সম্ভব না, এটা দিয়ে হাত নাঙ্গল দিয়ে কাজ করা হয়।
হাত নাঙ্গল, এটাকে মেনলি হাত নাঙ্গল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনলি হাত নাঙ্গল বলা হয়।
এটার দাম কত হবে?
কত দাম এটা? 250।
250। এভাবে পারিবারিক সবজি ক্ষেত তৈরি করতে হলে এভাবে নিজেকে কাজ করতে হবে এবং নিজের জন্য অন্তত সবজি ক্ষেত বা অন্যান্য কিছু তৈরি করতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।